আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো কিভাবে একটা সিসি ক্যামেরা কানেকশন করতে হয়। সিসি ক্যামেরার কানেকশনের আগে সিসি ক্যামেরার ওয়ারিং করতে হয়, যেটা হচ্ছে ক্যাট সিক্স তার দিয়ে ওয়ারিং করতে হয় বা তার টানতে হয়। ক্যাট সিক্স তারের ভিতরে ছয়টা তার থাকে, বা এটা আসলে মূলত ছয়টা তারের কোনো কাজ নাই, কাজ হচ্ছে যে শুধুমাত্র দুইটা তারের, দুইটা করে চারটা তারের। মানে চারটা তার কেন বলছি, আমরা ফেজ নিউট্রাল হিসাব করি বা লাল কালো হিসাব করি, এরকম লাল কালো মোট চারটা, মানে দুইটা লাল দুইটা কালো। তো সর্বপ্রথম হচ্ছে যে দুইটা লাল, একটা লাল একটা কালো হচ্ছে যে ক্যামেরা, এই যে আমি এখন যে ফিটিংটা করতেছি এটা হচ্ছে একটা অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারটা যখন আমরা কারেন্টের লাইন দিই তখন হচ্ছে এটা ডিসি বোল বের হয়ে ক্যামেরাটাকে চালু করে। তো সেই জন্য এই অ্যাডাপ্টারের লাইন দিতে হলে আমরা লাল একটা কালো একটা দিয়ে লাইন দেব, আর অপর সাইড থেকে আমরা এই কারেন্টের লাইনের ফ্ল্যাগের মধ্যে দিব। আর অন্য একটা লাল একটা কালো একটা দিয়ে আমরা ভিডিওর কাজে, যেমন এই যে ভিডিওটা যে ক্যামেরা থেকে টিভি পর্যন্ত আসছে বা ডি ডিভিআর বা হার্ড ডিস্ক পর্যন্ত আসছে, এখানে হচ্ছে যে দুইটা তার লাগে। তো যদিও ওখানে ক্যাট সিক্সের মধ্যে অনেকগুলো তার থাকে, কিন্তু শুধুমাত্র লাল কালা চারটা ব্যবহার করলে হয়, দুইটা পাওয়ারের জন্য, দুইটা ভিডিও ভিডিওর জন্য। আর ভিডিও বেলুন হচ্ছে যে ক্যামেরার সাথে আমরা অনেকে দেখেন যে তাবিজের মতন একটা কালো কোন একটা বস্তু দেখা যায়, এটা হচ্ছে ভিডিও বেলুন। তো ভিডিও বেলুন আসলে দুই মাথায় দুইটা থাকে, একটা হচ্ছে যে ক্যামেরার সাথে, আর একটা থাকে যে ডিভিআর বা হার্ড ডিস্ক যেখানে লাগানো হয় ওখানে। এই যে আমি তার নিচ্ছি, এখানে আসলে দুইটা তারে দেখা যাচ্ছে, আর এক্সট্রা একটা তার দেখা যাচ্ছে, ওটা আমরা ফেঁসিয়ে রাখি দিব। তো এরকম করে দুইটা তার নিয়ে ভিডিওর জন্য আর দুইটা হচ্ছে পাওয়ারের জন্য। তো চারটা তার লাগাইলে আসলে চারটা যে কোনো তার চারটা টানলে হয়, ক্যাট সিক্স তার টানতে হবে এরকম কোনো কথা নাই, যে কোনো আপনি লাল দুইটা কালো দুইটা তার টানলে একটা ক্যামেরা চালু করতে পারবেন। তো এইভাবে আসলে ক্যামেরা চারটা থাকুক ছয়টা থাকুক, প্রত্যেকটা ক্যামেরা একই রকমের কানেকশন হয়, এখানে কোনো কিছু নাই। আর ডিভিআর মধ্যে হয়তো কিছু সেট আপ করতে হয়, টাইম বা তারিখ এই জিনিসগুলো সেট আপ করে দিতে হয়। আর ক্যামেরাটাকে আপনার ভিডিওটা কোন দিকে দিলে ভিডিও ফুল আপনার একটা ঘর বা দোকান দেখা যাবে সেই হিসাব করে একটা ক্যামেরা সেট আপ করতে হয়। তো আপনারা যদি অনেকে যদি পুরো ভিডিও দেখতে চান অবশ্যই আমরা জানাবেন।